আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে ছোট্ট দোয়াটি পাঠ করলে শরীরের যে কোনো ব্যথা দূর হবে ইনশাআল্লাহ। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের সাথে শেয়ার করব, যে দোয়াটির আমলে আপনার শরীরের যে কোনো ব্যথা নিবারণ হবে। আপনার শরীরে যেই স্থানে ব্যথা হবে সেই স্থানে হাত দিয়ে এই দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আপনার দেহের ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি কয়েকটি সহিহ হাদিসে উল্লেখ রয়েছে। দোয়াটি এসেছে সহিহ muslim শরীফের 2202 নং হাদিসে, তিরমিজি শরীফের 2080 নং হাদিসে, আবু দাউদ শরীফের 3891 নং হাদিসে। এই দোয়াটি আমল করার কিছু নিয়ম রয়েছে। তাহলে চলুন জেনে নেই আমাদের আজকের দোয়া সম্পর্কে। হজরত ওসমান বিন আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মারাত্মক ব্যথা নিয়ে উপস্থিত হলাম, যা আমাকে প্রায় অকেজো করে দিয়েছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, তুমি তোমার বাম হাত ব্যথার স্থানে রেখে ৭ বার এই দোয়াটি পড়ো। দোয়াটি হল, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। দোয়াটি আবার বলছি, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। অর্থাৎ আল্লাহর নামে আমি আল্লাহর অসীম সম্মান ও তার বিশাল ক্ষমতার উসিলায় আমার অনুভূত এই ব্যথার ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করি। দোয়াটি পড়ার যে নিয়ম তা হল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে স্থানে তোমার ব্যথা হচ্ছে সেখানে তোমার ডান হাত রেখে ৩ বার বিসমিল্লাহ বলো। তারপর বাম হাত ব্যথার স্থানে রেখে ৭ বার এই দোয়াটি পড়তে বলেছেন। মুসনাদে আহমদ, হাদিস নম্বর 17449। অর্থাৎ প্রথমে বিসমিল্লাহ ৩ বার, তারপর দোয়াটি ৭ বার পড়বেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকারের রোগ থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।